দেড় বছরের সন্তানকে রেখে মা চলে গেলেন দুনিয়া ছেড়ে, শুধুমাত্র সন্তানের জন্মদিনের সময় নির্ধারণকে কেন্দ্র করে। কেউ কি কখনো ভেবেছিল তামান্নাকে এত তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যেতে হবে? দর্শক শ্রোতা, ঘটনাটি যা ঘটেছে সেটা শুনলে আপনাদের গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাবে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন আসামিকে খুব দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হয়। ঘটনাটি ঘটেছে Rajdhani kadamtali এলাকায়। স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পারতেছেন তার নাম হচ্ছে Tamanna. তার বয়স বর্তমান উনিশ বছর এবং তার স্বামীর নাম নয়ন ইসলাম। তাদের দুইজনের বিয়ে হয় পারিবারিকভাবে দুই হাজার বাইশ সালে। বিয়ের পর থেকে তাদের দুইজনের সংসার মোটামুটি ভালোই চলতেছিল। এমনকি বিয়ের কিছুদিন পর তাদের একটি ফুটফুটে সন্তানও হয়। সেই সন্তানের বর্তমান বয়স দেড় বছর। তাকেও আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। তারা দুইজন চিন্তা ভাবনা করেছে প্রথম সন্তান হিসেবে তার একটি জন্মদিন তারা দুইজন পালন করবে। সেই চিন্তা ভাবনা করে এই সন্তানের জন্মদিনের দিনও তারা দুইজন নির্ধারণ করে। কিন্তু ছেলের জন্মদিন সকালে হবে কিনা দুপুরে হবে এটা নিয়েই তাদের দুইজনের মধ্যে ঝগড়া ফ্যাসাদ শুরু হয়। এক পর্যায়ে তাদের দুইজনের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়ে যায়। কিন্তু পরবর্তীতে জানা যায় Tamanna অসুস্থ হয়ে গিয়েছেন। এই ঘটনাটি শোনার পর তামান্নাকে কয়েকজন মিলে নিয়ে যান হাসপাতালে। সেখানে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তার বাবা মা এসে এই বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাতে থাকে। তারা বলেন তামান্নাকে তার স্বামী নিজেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কারণ হিসেবে তার বাবা মা উল্লেখ করেন যে বিয়ের পর থেকেই তাকে যৌতুকের জন্য বিভিন্ন কারণে তাকে চাপ দিত। এমনকি যৌতুকের টাকা তারা বিভিন্নভাবে তাদের জামাইকে বুঝিয়েও দেয়, কিন্তু তারপরেও তার সেই টাকায় হয় না, তার আরো অনেক টাকা লাগবে এটাই বলতেছিল। এইভাবেই তাদের দুইজনের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া ফ্যাসাদ হতো। তার কারণেই তার স্বামী তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এমনটাই অভিযোগ করে আসতেছে তামান্নার পরিবার। তবে Tamanna আক্তারের মৃত্যুর পর তার স্বামী সেখান থেকে পালিয়ে চলে যায়। এই বিষয়ে পুলিশও তাকে সন্দেহ করতেছে। এমনকি তাকে ধরার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করা হচ্ছে। তাকে ধরলেই আসল রহস্য এদের বের হয়ে আসবে। এইদিকে দেড় বছরের ছোট্ট সন্তান তারই বা কি অবস্থা হবে, তার মা তো বর্তমান দুনিয়াতে নেই, এইদিকে তার বাবাও চলে গিয়েছে, সে বাঁচবে বর্তমান কাকে নিয়ে? আসলে এরকম ছোটখাটো বিষয় নিয়ে অনেক পরিবারই নষ্ট হয়ে যাচ্ছে, অনেক পরিবারই এইভাবে ধূলিসাৎ হয়ে যাচ্ছে শুধুমাত্র সামান্য একটি বিষয়কে কেন্দ্র করে। বর্তমান সময়ে এসে আমাদের দেশে অনেক বেশি ডিভোর্স বেড়ে গিয়েছে। হয়তোবা স্বামীর স্ত্রীকে ভালো লাগতেছে না, এমনকি স্ত্রীরও স্বামীকে ভালো লাগতেছে না। এইভাবেই চলতেছে আমাদের দেশটি, যার কারণে কিনা আজ এই সকল ঘটনা ঘটেই চলতেছে। বিশেষ করে যৌতুকের এই টাকাগুলোর জন্য অনেক পরিবারই নষ্ট হয়ে যাচ্ছে। Tamanna আক্তারের বয়স খুবই অল্প, সে কখনো ভাবতে পারেনি তাকে যে আজ দুনিয়া থেকে এভাবে চলে যেতে হবে। আসলে রাগের মাথায় এমন কোনো কাজ করা উচিত নয় যার কারণে কিনা পরবর্তীতে তাকে পস্তাতে হয়। দর্শক শ্রোতা, তামান্নাকে কে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, কাকে আপনার সন্দেহ হচ্ছে, এই বিষয়টি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো পরিবারের সঙ্গে ঘটুক। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বেরো থাকবেন। আসসালামু আলাইকুম।